গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর সকালে দেখো একটু লুচি করেছি। কালকে তো বাবার কাজ ছিল, আর আমাদের বাপের বাড়িতে তো লুচি, তারপর আলুর দম, পায়েস এগুলো করেছে। এখন ছেলে তো ভিডিও কলে দেখেছে, বলছে মা তাহলে আমাকেও আজকে করে দিও। তা সকালে একটুখানি সুজি আর হচ্ছে তোমার ঘুগনি আর একটু লুচি করলাম। এখন আমি চান করিনি, চান করবো, পুজো করব, তারপরে যা করার করবো। নিরামিষই করবো আজকে, কারণ মঙ্গলবার। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর বন্ধুরা এখন বাজে 7:45, আর আমি টিফিনটা এখন করলাম। ছেলে যেহেতু বাড়িতে, ও তো এখন এই কদিন আর স্কুলে যাবে না, যেহেতু স্যাটারডে থেকে পরীক্ষা, 1 তারিখ থেকে, তো 1 তারিখ স্যাটারডে, আমি ভেবেছিলাম সোমবার, কিন্তু এটা তো 28শে মাস না। এখন যাব চান করতে, চান করে পুজো করবো, ঠাকুর ঘরে একটু কাজ আছে, কাপড় টাপড়গুলো একটু পাল্টাবো, ওই জন্য একটু লেট হবে দেখে তাদের আবার টিফিনটা করলাম। টিফিন আরও সকালেই হয়ে যায়, তা আবার ছেলে বাড়িতে, ভাবলাম ও ঘুম থেকে উঠে গরম গরম খাবে এখনই, তাই একটু লুচি ঘুগনি আর একটু সুজি করলাম। আর দুপুরও নিরামিষ করবো, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, দেখি কি করি এখন। ফুলকপি আলু দিয়ে শুধু তরকারি করলে খাবি না সোয়াবিন দিব ওর সাথে, যেটা খাবি খাবি। আর দুটো জানলা খুলে রেখেছিস কেন তুই ঠান্ডার মধ্যে?
গরম সঙ্গে
সোয়াবিন দিয়ে করবো, যাই হোক একটা কিছু করবো, ঠিক আছে, সাথে দেখো। নিরামিষ আর কি দেখাবো তোমাদের সাথে, ওর জন্য অত কিছু আর দেখাচ্ছি না, প্রতিদিনই নিরামিষ। আমাদের কালকে হয়তো নিরামিষ চলতে পারে, যেহেতু শিবরাত্রি শুনছি কালকে লাগবে নাকি, আর পরশু দিন ছাড়বে। এবার পরশু দিনও নিরামিষ কিনা জানি না, আবার শুক্র শনি তো আমাদের নিরামিষই, যাই এই কদিন মনে নিরামিষই চলবে। এখন বাজে 12:22, আর আমার রান্না হয়নি, বসাইনি। দেখো আইটেম আমার রান্না হয়ে যায়, এমনকি আমার খাওয়া হয়ে যায় অনেক সময়, আর এখনও রান্না হয়নি। কী বলো তো, চান করে পুজো দিয়ে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করেছি, মানে ঠাকুরের কাপড়গুলো সব তুলেছি। আর অনেক ঠাকুর তো আমাদের ঠাকুর ঘরে জানোই, আর ঠাকুরের কাপড় টাপড়গুলো মানে তুলে অনেকগুলো ঠাকুর একটু দেরি হয়। আবার কয়েকটা শর্টসও করলাম, তারপর ছেলেকে পড়ালাম। ছেলে তো আজকে স্কুলেও যায়নি, কেন শনিবার থেকে পরীক্ষা, এখন স্কুল আর সেরকম হচ্ছে না, কালকের থেকে স্কুল ছুটি, অন্য ক্লাসদের পরীক্ষা আছে, ওই জন্য বাড়িতেই আছে। আর সামনে না বসলে তো একটু পড়বে না, ওর একা একাই লিখে টিখে রেখেছে, একটু চেক করেছি। আর তোমার এ দেখো বইয়ের এখানে সাজিয়ে রেখেছে, এখনও গেছে একটু জঙ্গলে। আমি বলছি যাই, এক নাগাড়ে পড়তে তো ভালো লাগবে না, এই জন্য কী বলো তো, এবার স্কুলে না তেমন একটা পড়াগুলো শেষ করে নি, ওর জন্য একটু লেট হয়ে যাচ্ছে সব কিছুই। তা একঘেয়ে ভালো লাগবে না দেখে ও একটু এখন জঙ্গলে খেলা করছে। আর আমি যাবো এবার রান্না করতে। রান্না তো আজকে নিরামিষ, আজকেও মঙ্গলবার ধরো নিরামিষ, কিচ্ছু করবো না। এবার দেখি আমার বরের আবার কালকে ছুটি আছে, শিবরাত্রি নাকি কালকে শুনলাম ওদের আবার ছুটি দিয়েছে। তা আমি আমার আবার যাকে বলছি কি ওরা কি শিবরাত্রি করবে, ওদের ছুটি দিয়েছে যে। এবার হচ্ছে এখন দেখি কি করবো, সয়াবিন ফুলকপি আছে করবো কিনা ভাবছি, আবার ওই দিনও করেছি, আজকে আবার করবো। তা ছেলেকে বলছি তাহলে করবো না, ডাল করি আর একটুখানি তোমার ডাল আর কী করবো ভাবছি, আর কী করবো, একটু পাঁপড় তো ভাজতেই হবে। আর তোমার বেগুন একটা ভাবছি বেগুন পোড়া দিয়ে দেবো, আর ই করবো ফুলকপি আলু ভাজা করবো, ব্যাস। আর কিছু না, গরম গরম ভাত করবো, ব্যাস হয়ে যাবে এতেই। আমাদের চুলগুলো দেখো কেমন খ্যাপার মতো হয়ে রয়েছে, চান করে এরকম করে রয়েছি। আর এখনও কিচ্ছু দেখো বিছানা টিছানা কেমন হয়ে রয়েছে, কিন্তু এখন আমি কিচ্ছু করবো না, এখন জাস্ট রান্না করতে যাব। যেহেতু 12:30 বাজে, মানে রান্না হবে, ঝাপাস করে রান্না করবো, ঝাপাস করে ওখানে খেয়ে নেবো। ছেলে চান করেনি, ও একটু জঙ্গল থেকে আসবে তারপরে চান করবে। আর সবার ভিডিও দেখছিলাম, ওকে পড়াচ্ছিলাম আর ভিডিও সাউন্ড অফ করে চালিয়ে রেখেছিলাম, বুঝেছো। এখনও অনেকজনের বাকি আছে, যারা যারা সকালে ছেড়ে দিয়েছে তাদেরটা দেখে নিলাম, আর যারা রাতে ছাড়বে তাদেরটা রাতে দেখবো। এখন যাই রান্না করতে, ভালো লাগে না রান্না করতে, বিরক্ত লাগে। মায়ের ওখানে গেলে মা তো রান্না করে আর আমি এদিকে করি, সব কাজ করতে ভালো লাগে আমার, রান্না করতে ভালো লাগে না। অনেক গল্প হলো।
আর দেখো বন্ধুরা, আজকে তেমন কিছু রান্না করবো না, একটু আলু ভাজা আর হচ্ছে তোমার আলু ভাজা বলতে ফুলকপি আর আলু ভাজা, ডাল আর পাঁপড়, আর একটা দেখি বেগুন মাখা করতে পারি। আজকে রান্না আমি অনেক দেরিতে বসিয়েছি তো, আর তো ভালোও লাগছে না করতে, বেশি দেরি হলে আর ভালো লাগে না। আর কয়েকটা পাঁপড় ভাজা করেছি, আর সাথে তো দই আছে একটু, অসুবিধা নেই। আর প্রেসারে দেখো ডালটা সেদ্ধ বসিয়েছি, আর ফুলকপিটা এই দেখো নিয়ে নিয়েছি, এবার কাটবো। আর এদিকে দেখো ফুলকপিটা বসিয়ে দিয়েছি। আর দেখো ফুলকপিটা আমি ভাজা করছি, আর হচ্ছে আলুটা ভাজা হয়ে গেছে, পরে একসাথে মিক্স করে দেবো। আর রান্না বান্না তো একটু আজকে দেরি হয়ে গেছে, আর রান্না হলেই খাবো, খেয়ে সাথে সাথেই খেয়ে নেবো, কারণ চান টান তো সকালেই করে নিয়েছি। আর খাওয়া যখন হয়ে যাবে তখন আমি একটু রেস্ট করবো, একটুখানি শোবো ভাবছি। শোয়ার পরে একটু বাজারে যেতে হবে সন্ধ্যাবেলা, একটুখানি আটা আনতে হবে, আর একটু দেখি ঠাকুরের ফল টল কিনতে যাবো। কালকে তো আবার শিবরাত্রি, এর জন্য ভাবছি আজকে এনে রাখি, নাহলে আবার যেদিন পুজো সেদিন আনতে গেলে না অনেকটাই লেট হবে। আর আনা থাকলে একটা সুবিধা, মানে পরে মন্দিরে যাব, মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো, আর ঘরেও পুজো করবো। আর এদিকে দেখো ডালটা বসিয়ে দিয়েছি, আর আমাদের ভাত বাড়া হয়ে গেছে, মানে সাথে সাথে রান্না করেছি, সাথে সাথে খেয়ে নিয়েছি একদম গরম গরম। আর এই দেখো বেগুন মাখা, দই আর হচ্ছে ডাল আর তোমার পাঁপড়।
তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এ দেখো আজকে ঠাকুরের কাপড় টাপড়গুলো না আজকে পাল্টে দিয়েছি সকালবেলা, আর তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা সন্ধ্যাবেলা, সন্ধ্যা দিয়েছি তো তাই একটু তোমাদের সাথে একটু শেয়ার করছি। সন্ধ্যা দিয়ে তারপরে আমি বাজারে গেছি।
বন্ধুরা এখন বাজে 6:30 আর আমি একটু যাচ্ছি বাজারে। বাজারে বলতে একটু আটা আনবো আর একটু ফল আনবো। কাল তো শিবরাত্রি শুনেছি, এবার মানে দুদিনেই পড়েছে, দুদিন বলতে কালকে থেকে লাগবে আর পরের দিন সকাল পর্যন্ত মনে হয়, আমি সঠিক জানি না, সবাই বলছে তাই।
ও
তাই এখন যাবো আটা আনতে প্লাস আবার ফল আনতে। এখন যাই, ভালো লাগে না যেতে বাজারে, কিন্তু যেতে হবে বাধ্য, আজকে যেতে হবেই। কিন্তু ফলের দোকানে মনে হয় প্রচণ্ড ভিড়। চলো তোমাদের সাথে যদি পারি তো একটু কিছু শেয়ার করব। ছেলেকে নিয়ে গেলে একটু ভালো হয়, ও ব্যাগ ট্যাগগুলো একটু দিতে পারি সময়ে, মানে হালকা ব্যাগ ট্যাগগুলো। কিন্তু ওর তো স্যার এসছে আর এখন পরীক্ষা, ওকে নেবোই না আমি। ঠিক আছে চলো। আর আমাদের এখানে মন্দিরে দেখো মাইক টাইক সব লাগিয়ে দিয়েছে। এখানে শিব মন্দির দুটো আছে, একটা নতুন আমাদের পাড়াতে হয়েছে, আর একটা আছে তোমার ইসে মানে যেটা আগের পুরানো শিব মন্দির, তোমাদের সাথে ওটা শেয়ারও করেছি। ওটা তো একদম লাইটিং ফাইটিং অনেকদিন আগেই লাগিয়ে রাখে। আমি দেখো একটা ব্যাগ খুঁজেই বেড়াচ্ছি, ধুয়ে দিয়েছিলাম ব্যাগটা, কোথায় দেখতে পাচ্ছি না। ব্যাগে করে আনলে খুব ভালো হয়। যাই এখন দেখি, বাজার থেকে ফলটা এনে রাখলে তোমার সুবিধা হয়। আর কালকে আরও ভিড় থাকবে বাজারে, বুঝেছো, ওর জন্য এখনই যাব।
আর দেখো বন্ধুরা আমি তো বেরিয়ে গেছি আর বাজারের দিকে। আর ছেলের তো মাস্টার এসছে, ছেলে বাড়িতে রেখে গেছি, ও পড়বে, আর ওকে নেবো না, এই টাইমে নিলে ওর পড়া হবে না, ওকে নেবো না, আর ও যাবে না। আর দেখো আমি একটু বাজারে ফলের দোকানে কি ভিড়, সব দোকানেই ভিড়। আর এই দেখো ফলের দোকানে জিজ্ঞাসা করছি কোনটার কি দাম।
বলুন।
বলছি আঙুর কত করে?
আঙুর নিন 250, 30, 560। এই আপনি পড়া পুরো যা খোলা দিয়ে না স্যার।
আর এখানে দেখো বেলপাতা, বেল, মানে এক এক জায়গায় এক একটা জিনিস নিয়ে বসে আছে। তারপরে গেলাম মোমবাতি ধূপকাঠি দোকানে। আর এটা হচ্ছে তোমার বজরংবলী মন্দির। আসার পথে এখানে আবার প্রসাদ দিচ্ছিলো। আমি আবার আটা নেবো একটা দোকানে গেলাম, মুদিখানা সাবু আর আটা নেবো একটা দোকান থেকে। তা ওখান থেকে আবার একটুখানি তুললাম। আর কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাব অবশ্যই করে দিও। আর বাজার থেকে তো ফল নিয়ে এসেছি, তোমাদের সাথে তো শেয়ার করলাম।